আজকে অক্টোবরের এক তারিখ দুই হাজার চব্বিশ সালে এই মুহূর্তে আমরা আছি কুড়িগ্রাম জেলার ভ্রুঙ্গামারী উপজেলার কালাসান মোড়, যেটা আমাদের সুজনের বাড়ির সামনে মাঠের ভিতরে। তো এই পর্যায়ে একটা কথা আমি বলতে চাচ্ছি, বর্তমান প্রচলিত ইসলাম সমাজের ভিতরে মানুষ বলছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের থেকে পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে এসেছে। তো এইটা কোরআন ভিত্তিক কতখানি সত্য? সূরা বনী ইসরাইলের এক নম্বর আয়াতে বলছে মেরাজের উদ্দেশ্য ছিল আল্লাহ পাকের নিদর্শন দর্শন করা। এখানে কিন্তু মেরাজের সালাতের উদ্দেশ্যের কথা, সালাতের উদ্দেশ্যে মেরাজের কথা কোরআন ভিত্তিক কোনো দলিল নাই এবং এটা ভিত্তিহীন কথা। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগেও সালাত ছিল। যেমন মুসার ক্ষেত্রে বলা হয়েছে আকিমুস সালাত লি জিক্রিল্লাহ, সালাত কায়েম করো আল্লাহর স্মরণে। তাহলে সালাতের বিষয়টা তো পূর্বে নবী থেকেই আসছে। এই হিসাবে আমরা এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে সালাত নিয়ে আসলে এই কথার কোনো ভিত্তি নাই। আরেকটি কথা আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়টা নিয়ে আসলো আর এইটার পর ভিত্তি করে ওরা বলছে যে পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচটা পুরস্কার দেওয়া হবে। এই পাঁচটা পুরস্কারের কথাটাও কোনো কোরআনের ভিতরে এমনটা নেই। কারণ পাঁচটা পুরস্কার যদি দেওয়া হয় তো একটা পুরস্কার তো দুনিয়াবি রেজেকের ফয়সালা, তো রেজেকের ফয়সালা তো তো যারা সালাত আদায় করে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তাদেরও তো রেজেকের ফয়সালা হয়।
জি জি
কাজে এক্ষেত্রে কোরআনে যদি বলা হয় তাহলে কোরআন ভিত্তিক কথাটা মিথ্যা হয়ে যায়। তারপরেও আরেকটা বিষয় যে পাঁচ ওয়াক্ত প্রমাণ করতে গেলে প্রথমে তো তোমাকে প্রমাণ করতে হবে ফজরের সালাত। তাই কোরআনের ভিতরে ফজরের সালাতের কোনো উল্লেখ তো কোরআনে আসেনি। তো সালাত ফজরের সালাতের কথা কোরআনে উল্লেখ নাই, এই জন্য কি ফজরের সালাত আদায় করা যাবে না, বা এটা কি কোরআন ভিত্তিক হতে পারে না? আমি এখানে লজিক দিতে চাই। সূরা তাহার একশো তেইশ নম্বর আয়াতে বলল যে সুবহানাল্লাহ বিহামদি, ফজরের সময় সুবহানাল্লাহ বিহামদি আদায় করে সূর্য উদয়ের পূর্বে। তাহলে এখানে সুবহানাল্লাহ বিহামদি পবিত্রতা মহিমা বর্ণনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূর্য উদয়ের পূর্বে এটার আয়াত দিল। যদি সালাতের ব্যাপারটা পুরো থাকতো তাহলে আরেকটা আয়াত থাকতো না।
জি।
তা আমি কোরআন গবেষণা করে দেখলাম সূর্য উদয়ের পূর্বে তোমরা সালাত আদায় করো, এরকম কোনো আয়াত নেই। এই বিষয়ে আমি আরেকটু বলি যে সূরা তাহার একশো চোদ্দ নম্বর আয়াতে যখন সালাতের কথা বলল, আকিমুস সালাত তারাফাই নাহারি ওয়া জুলুফে লাইলি, এ সূর্য এখানে বলা হয়েছে সালাত কায়েম করো।
সালাত কায়েম করো, আকিমুস সালাত তারাফাই নাহার, নাহার মানে দিন, দিনের শেষ অংশ। তো দিনের শেষ অংশ বলতে তো ফজরের সূর্যোদয়ের পূর্বে এটা দিনের শেষ অংশ বলা যায় না, তাই নাকি? তাহলে এক আয়াতে বলে সালাত কায়েম করো দিনের শেষ অংশে, তাহলে আর এক আয়াতে সূর্যোদয়ের পূর্বে সালাত কায়েমের হুকুম আসতে পারে না।
জি।
সূরা বনী ইসরাঈল আটাত্তর নম্বর আয়াতে বলছে আকিমুস সালাত লিদুলুকে শামস আগে গেলে, এখানে শামস মানে সূর্য, সূর্য হেলে পড়ার পর থেকে সালাত শুরু এবং রাত্রির ঘন অন্ধকার, এর ভিতরে তো সূর্যোদয়ের পূর্বে সালাতের কথা আসে না। তাহলে ফজরের সালাত যারা আদায় করছে মানে ফরজ মনে করছে, তারা কোরআন ভিত্তিক নয়। আর পাঁচ ওয়াক্তের ভিতরে তো ফরজটা দিয়ে ফজরের সালাত দিয়েই তো পাঁচ পূজাবা নাকি, তো তো পাঁচ পূজছে না।
হুম। জি জি।
তাহলে পাঁচ ওয়াক্ত সালাতের কথাই কোরআন নেয়, এটা একটা ভিত্তিহীন কথা। আর মেরাজের থেকে পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও কোনো ভিত্তি নাই, এটাও ভিত্তিহীন কথা। পাঁচটা পুরস্কার দেওয়া হবে, এটারও কোনো ভিত্তি নাই। কারণ পাঁচ পুরস্কার বলতে তো বলছে যে একটা দুনিয়াতে আর চারটি তো নবী মুহাম্মদ তোমার মৃত্যুর পরে, তো মৃত্যুর পর পরের জগৎ তো গায়েব জগৎ, তো গায়েব জগৎটা তো এই পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচটা পুরস্কারের কথা যখন কোরআনে আসি নাই, ওরা বলছে যে হাদিসে আসছে, তো হাদিসটা কার বাণী গো?
জি।
হাদিসটা নবীর বাণী বলছে। তো নবীর বাণীর ভিতরে যে কথাগুলো কোরআনে আসছে ওইগুলা ওই কথাগুলো নবী ব্যাখ্যা দিছে, ওইগুলো বর্ণনা করছে, ওইগুলো প্রকাশ করছে, এটা হচ্ছে কোরআনের মাধ্যমে নবী বলতে পারে। কিন্তু যে কথা কোরআনে নেই সেই কথা যদি নবী বলে তাহলে ওটা তো নবী ওই সম্পর্কে কাউ ওই ব্যতীত কাউকে কোনো সতর্ক করে নাই সূরা আম্বিয়ার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। তাহলে এটার পরিপন্থী হয়েছে না?
জি।
তাহলে তোমরা যে সমস্ত পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচটা পুরস্কারের কথা নবীর নামে চালিয়েছে কাউলাল হাদিস, এই কাউলাল হাদিস অহেতুক কথা, এই অহেতুক কথাগুলো আগে বর্জন করেন। তবে এটারে সূক্ষ্মভাবে বলতে গেলে সময় লাগবে, আমি একটু বলি। মৃত্যুর পরের জগৎ গায়েব জগতের গায়েব জগতের খবর খবর নবী জানেন না, সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াত এবং সূরা আরাফের একশো অষ্টআশি নম্বর আয়াত। কাজেই নবী গায়েব জগতের খবর সম্পর্কে মানুষকে কোনো সতর্ক করে নাই, ওহি যেটা ওহি আসছে সেটা। তো মৃত্যুর পরে ওহির ব্যাপারে দেখা গেছে যে মানুষের ইমান পরীক্ষা করার সময় পায়ের সেজদা দিয়ে ইমান পরীক্ষা করা হবে, যে সূরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াত, তারা সেজদা করতে পারবে না যারা দুনিয়াতে এই আদম কাবায় আল্লাহকে সেজদা করে নাই। তা আদম কাবায় আল্লাহকে সেজদাকারী নয় এমন লোকের পাঁচ ওয়াক্ত সালাত কোনো কাজে আসবে না। সূরা মাউনের ভিতরে বলছে যে তুমি কি তাদেরকে দেখেছো যারা দিন সম্পর্কে মিথ্যা বলে? দিন মানে ধর্ম, ধর্ম সম্পর্কে কোরআনের বাইরে যে সমস্ত তথ্যগুলো নিয়ে আসছে এটা দিনের ব্যাপারে মিথ্যা আরোপ করা, আর দিনের ব্যাপারে যারা মিথ্যা করছে তাদের সালাত কোনো কাজে আসবে না, সূরা মাউনের ভিতরে বলছে। কাজেই পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচটা পুরস্কারের কথাও এটা কোরআনের দিনের পরে মিথ্যা আরোপ করা। আর পাঁচ ওয়াক্ত সালাত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে নিয়ে আসছে, এটাও দিন সম্পর্কে মিথ্যা আরোপ করা। এরকমভাবে তোমার ফজরের সালাত আদায় করতে হবে, এটা ফরজ করা হয়েছে, এটাও দিন সম্পর্কে মিথ্যারোপ করা।
এরকমভাবে তোমার যা কিছু বলা হয়েছে এগুলা সব দিন সম্পর্কে মিথ্যারোপ করা, এদের ইবাদত বন্দিগি উপাসনা কোনো কাজে আসবে না। সূরা মাউনের ভিতর বলছে, আমি সংক্ষিপ্ত পরিসরে বলতে চাচ্ছি, ফজরের সালাতটা কোরআনের আয়াত আসে নাই এবং পাঁচ ওয়াক্তের কথাও পবিত্র কোরআনে কোনো আয়াত নেই। বা সালাত আদায় করা অর্থটা হচ্ছে রসুলের পায়ে আল্লাহকে সেজদা করা, আদমকে পায়ে আল্লাহকে সেজদা করা নাই সালাত। এই সালাতের দিকে যারা আসলো মৃত্যুর পরে তাদের পায়ে ইমান পরীক্ষা, পায়ে সেজদার মাধ্যমে ইমান পরীক্ষা করা হবে। এটা সূরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াত। এখানে তো তেতাল্লিশ নম্বর আয়াত স্পষ্ট বলছে তারা সেজদা করতে পারবে না যারা এখানে সেজদা করেনি, কিন্তু ওখানে তো আয়াত আসে নাই যে তারা সেদিন সেজদা করতে পারবে না যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নাই, এটা তো আয়াত আসে নাই। তারা সেজদা করতে পারবে না যারা এরকমভাবে হজ করে নাই আর কোরবানি দেয় নাই, এরকমভাবে আরও আরও ইবাদত বন্দিগির কথা তো এখানে আসে নাই। তারা সেজদা করতে পারবে না সে যারা এই দুনিয়াতে পায়ে সেজদা করে নাই। তো বলবা যে তাহলে পারে যারা শুধু পায়ে সেজদা করলোই এই তারাই শুধু সেজদা করতে পারবে, তাহলে নামাজ এই তোমার পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়লো, নামাজ রোজা হজ যাকাত এইগুলা তারা করলো না, শুধু সেজদা করেই পার হয়ে গেল। মাওলানা হাসিবুল তোমার এখানে কি বিষয়? এগুলা আল্লাহ পাকের কাছে তারা ক্ষমা প্রাপ্তি হয়ে যাবে, আর যখন ক্ষমা পাবে তখন তো তার আর কোনো, কিন্তু পায়ের সেজদা যারা করে না তাদেরকে ক্ষমা করলে আল্লাহ পাক ইবলিসকে ক্ষমা করা লাগবে। এই জন্য পায়ের সেজদাটাই একমাত্র মুক্তির পথ। এই পথে আসার আহ্বান করে কুড়িগ্রাম জেলার ভ্রঙ্গমারী উপজেলার এই কালাসান মোড়ের সুজনের বাড়ির পাশে ধান খেটে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে কোরআন ভিত্তিক চলা, কোরআন ভিত্তিক বলা এবং কোরআন ভিত্তিক দিনই ব্যবস্থাপনার মেনে নেওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।